তত্ত্বাবধায়ক সরকার এবং বিরোধী দলের কোনো সরকার ক্ষমতায় থাকে, তখন লেটার আসে ভারত থেকে একটা গুলি আসবে, প্রতি উত্তরে কার্যকারী দশটা ফায়ার করবা, তখন বিএসএফ একশো গজ ভিতরে থাকে। অতএব আমাদেরকে বিডিআরদের জওয়ানদেরকে যদি শুধুমাত্র আদেশ করা হয়, আমরা জীবন দিয়ে হলেও সেটাকে প্রতিহত করে থাকি। বাংলাদেশের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আমি নিজে সেই লেটারটা পড়ছি, তখন তাদের কাছ থেকে নির্দেশনা দেওয়া হয় যে ভারতের দিকে বন্দুকের নল ঘুরিয়ে ডিউটি করা যাবে না। তখন ভারতের বিএসএফ বাংলাদেশের ভিতরে প্রবেশ কইরা বিডিআরদেরকে ধরে নিয়ে যায়, পতাকা বৈঠকের মাধ্যমে নিয়ে আসা হয়, পাখির মতো গুলি করে বর্ডারের লোকজনদেরকে হত্যা করা হয়, পতাকা বৈঠক করে নিয়ে আসা হয়, কোনো প্রতিবাদ জানানো হয় না। আর যখন তত্ত্বাবধায়ক সরকার এবং বিরোধী দলের কোনো সরকার ক্ষমতায় থাকে, তখন লেটার আসে ভারত থেকে একটা গুলি আসবে, প্রতি উত্তরে কার্যকারী দশটা ফায়ার করবা, তখন বিএসএফ একশো গজ ভিতরে থাকে। অতএব আমাদেরকে বিডিআরদের জওয়ানদেরকে যদি শুধুমাত্র আদেশ করা হয়, আমরা জীবন দিয়ে হলেও সেটাকে প্রতিহত করে থাকি। আর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসা হয়, আমাদেরকে পিঠ পেতে দিতে হয় বিএসএফের গুলির জন্য, আমাদের হাত বাঁধা থাকে, আমাদের কিছু করার থাকে না। অতএব এই ফ্যাসিস্ট সরকার যেন কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ করা হয়, এই দেশে ক্ষমতায় না আসতে পারে, এই দাবি জানাচ্ছি।